তো দিনের বেলা তো এমনি এমনি না রাইন্দা ফাঁকিবাজি করে খাইলাম, রাইতের লেগে তো রানতে হইব। এখন আবার রাইতে অন্ধকার হইলেও রান্ধন যায় না, জানালা খুললে আর ফুকাইয়ে। এই তো এদিকে মাছটি আগে হলুদ লবণ মরিচ মাইখা রাখছি, এখন তেলে দেমু। আর ওই তো দিনের বেলা শাক ভাজি করে খাইছি অর্ধেকটি, আর অর্ধেকটি এখন রানবো। বিসমিল্লাহ। রোদের কারণে দিনের বেলা রানলাম না, যে বিকালে রাইন্দাম। এই দেখেন বিকাল, কালকে একটা বাতাস দেখে মনে করছিলাম যে বৃষ্টি হইব, বৃষ্টি আসে নাই, কিন্তু এত ঠান্ডা লাগছে, আল্লাহর বাতাস একদম কলিজা ঠান্ডা করে দিছে। তো মাছটি তেলে দিয়ে এখন আমি পেঁয়াজ আর আলু কাটতে লম। এই তো এদিকে পেঁয়াজ দিয়ে কাটতে লাইলাম, এখন আলুটি কাটবো। এই তো আলুও কাটা হইলো। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। এখন দিয়া দেবো পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ দিতেছি, বুনা বুনা কইরাম। এই তো এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে। এখন আমি মশলা দেবো না, এখন আমি দেবো শাক, দেবো আলু। একটু অন্যরকম করে রান্তাছি, আমার মাথার যে কত রকম ভূত চাপে, এক একদিন এক এক ভূত চাপে। আর এমন ভাবে রান্নলে বালা, কারণ একরকম করে রানলে খাইতেও মন চায় না, প্রত্যেক সময় একরকম করে রানলে ভালোও লাগে না। লবণ দিতেছি, আর কিছু দিতাম না। এখন এদিকে লবণ দিয়া বাজিয়ে নেব, পরে আমি হলুদ আর মরিচ দেবো। লবণ তো দিয়ে দিলাম, লাগলে আবার দেবো। এখন এদিকে একটু ভাজা ভাজা করলাম।
ভাজাভাজি শেষ, লাউ শাক একদম সিদ্ধ হইয়া কম হয়ে গেছে। আর এখন দিমু এক এক করে মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর লবণ তো দিছি, পরে আবার লাগলে দিতে খাইলাম, এখন আর লবণ দিতেছি না। দেখেন শাক দিছি কতলা আর হইছে কতলা। এই তো ভালো করে মশলা লগে কিছুক্ষণ ভাজা লইলাম। এখন দিয়ে দেবো মৌ। এক এক সময় এক এক রকম ভাবে রাঁধতে আমার ভালোই লাগে, এটা সবারই উচিত এক এক রকম ভাবে রান্নার। এই তো তরকারি উতরে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেন। আবার ঢাকনা দিয়ে দেন, জাদু দিয়ে খুললেই তরকারি হয়ে যাবে। এই তো টোনাটুনি রাইতের খাবার রেডি করে নিলাম। এই তো কারেন্ট নাই, রাইতের অন্ধকারে এখন খানা খাওয়ান লাগবো। এই যে শাক তরকারি, মজা হইব, খাও। তোমার জন্য আলুও দিছি, জল নেও। ভাতের এটা এক প্লেটে খাবার নিয়ে নিছি, দুইজনে খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।